পেঁপে কিভাবে পড়ে গাছ থেকে নষ্ট হচ্ছে, মধুর মতো ভাই। পিওর মেডিসিন ছাড়া একদম তাজা থাকবে না। আসলে আপনারা কি নামে জানেন একটু কমেন্ট বলে করে বলবেন। এই যে দেখেন কারো মনে, ও গাইস এই যে আরেকটা পাকা পেঁপে, এই যে দেখেন কি গাইস পাহাড়টা দেখেন আপনারা, কত সুন্দর ভিউ, কত ভালো লাগে দেখতে। আজ এসেছি পেঁপে পাহাড়ে। আর অপোজিট সাইডে দেখেন এই যে আছে আনারস বাগান, আর এর পাশে আছে কলা বাগান, কলা বাগানও আছে, এখানে পেঁপে বাগানও আছে, এখানে লেবু বাগানও আছে, মরিচও আছে, সব কিছু আছে, সবরি আছে, সব ধরনের ফল ফুল পাওয়া যায়। চলেন। আমার বাপ বুঝিবাই যেদিন হইবাই জনমে দুঃখী, কান্দা কান্দা রাইত পুহাইবাই হইতাই না আর সুখী। কার মনে কষ্ট দিয়া কি সুখে থাকা যায়, কি তার লাগিয়ে তো ঠান্ডা আইজ বুঝলাম না আমি, কি তার লাগিয়ে তো ঠান্ডা আইজ বুঝলাম না। রূপের বড়াই কইর না, একদিন ওই রূপ থাকবো না, দেখতে আমি কালো বইলা আমায় ভালোবাসলা না। গাইস একটা পাকা পেঁপে আমি আপনাদের নিজ হাতে পেরে দেখাচ্ছি গাছ থেকে, আপনারা দেখবেন। আমরা সিলেটি ভাষায় বলি এটাকে কয়ফল। আসলে আপনারা কি নামে জানেন একটু কমেন্ট বলে করে বলবেন। এই যে দেখেন, কারো মনে কষ্ট দিয়া কেউ তো সুখী হয় না, আমার মূল্য যেই দিন বুঝবা সেই দিন আমায় পাইবা না। কারো মনে কষ্ট দিয়া কেউ তো সুখী হয় না, আমার মূল্য যেই দিন বুঝবা সেই দিন আমায়। ও গাইস এই যে আরেকটা পাকা পেঁপে, এই যে দেখেন কিভাবে পেকে বসে আছে গাছের মধ্যে। এটা এখানে রাখি, এই পেঁপেটা দেখেন পেঁপে, ও সেই এটা হাতে রাখো, এখানে রাখি। এই যে গাইস আরেকটা পেঁপে, ও ও মাই গড গাইস পেঁপে খাইয়া দেখি, বিসমিল্লাহ, পাহাড়ের মধ্যে। তো গাইস এই যে দেখেন গাছ পাকা পেঁপে, দেখি কেমন লাগে গাছ পাকা পেঁপে খাইতে। বিসমিল্লাহির রহমানির রহিম। ও ও মধুর মতো ভাই, ভাই মধু ভাই, মধু মধু মধু।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ গাইস, যদি আপনারা না খান তাইলে বুঝতে নাই, যদি আপনারা না খেয়ে থাকেন তাহলে বুঝবেন না এত স্বাদ। আল্লাহর দুনিয়াতে কত ধরনের ফল ফ্রুট আছে, আল্লাহর দুনিয়ায় কত ধরনের খাবার আছে। আসলে আমরা তো ঘর থেকে বাইরই না, আর এইভাবে পাহাড়ের মধ্যে একবারে মেডিসিন ছাড়া, ফরমালিন ছাড়া পিওর কোনো সময় অনেকে খাইছেও না। আর যারা খাইছি আমরা এগুলা যখন বাজারে মানে চলে যাবে, এই মানে খাবারগুলা, এই ফলগুলা যখন বাজারে চলে যাবে তখন কিন্তু গাইস এখানে প্রচুর পরিমাণে ফরমালিন দেওয়া হবে। তারপর এগুলো আর এইভাবে পিওর মেডিসিন ছাড়া একদম তাজা থাকবে না, হয়ে যাবে মেডিসিনওয়ালা ফল। হুম, খাইলে নানি
ভাই খাইমো, তবে পাহাড়ি গান অন্য খাওয়ান লাগবো, গান উনায় না খাওয়ান লাগবো।
কিরা গানও নিয়ে খাওয়াইতাম, গানও নাইতাম তোমারে, কিতা গান দেখো।
জি, গান উনাই। ওই পাহাড়ি কন্যা আমার দুলা দিল হৃদয়ে।
ও ওই পাহাড়ি কন্যা আমার দুলা দিল হৃদয়ে, ওই পাহাড়ি কন্যা আমার দুলা দিল হৃদয়ে, তাকে দেখে প্রেমের হাওয়া যায় রে বয়ে বয়ে। ও হুম, সেই স্বাদ। পেঁপে কিভাবে নষ্ট হয় দেখেন, এদিকে আসেন দেখেন গাইস, মানে পাহাড়ের মধ্যে পেঁপে কিভাবে পড়ে গাছ থেকে নষ্ট হচ্ছে, পেঁপে কিভাবে পড়ে গাছ থেকে নষ্ট হচ্ছে। কিন্তু এগুলো কিন্তু নেওয়ারও মানুষ নাই, কেউ নিবেও না, এগুলো এইভাবে এখানে পচবে, নষ্ট হবে। এটাই আল্লাহর আল্লাহর যে মানে সৌন্দর্য, আল্লাহর প্রাকৃতিক ন্যাচারাল যে বিউটি, আল্লাহ তাআলা যেটা নিজ হাতে তৈরি করছেন, মানে এটার তুলনা গাইস কিতা কইতাম। আপনারা একবার পাহাড় ভ্রমণ করেন, লাইফে কিতা করতা, গরু বইয়া কিতা করো বউ নিয়া। আমার কথা হইলো ঘরে বসে বউ নিয়ে কি করবেন, একবার হলেও পাহাড় ভ্রমণ করে যাবেন। একবার হলেও আপনারা পাহাড়ে এসে পাহাড়ি ফল ফ্রুট নিজ হাতে গাছ থেকে পেড়ে খাওয়ার চেষ্টা করবেন। মানে জান্নাত জানি জান্নাতে কেউ যেতে পারবে না, জান্নাত কেমন সেটা কেউ জানে না। আমি এতটুকু বলতে পারবো, আমাদের মানে দেশের মধ্যে যদি সবচেয়ে সৌন্দর্য জায়গা, মন ভালো হয়ে যাবে, মানে আপনার কাছে মনে মনে জান্নাতই মনে হবে, এমন জায়গা হচ্ছে পাহাড়ের মধ্যে। আল্লাহর সৃষ্টি পড়ে আছে পাহাড়ের মধ্যে, এত সুন্দর ভিউ, এত সুন্দর জায়গা, এত সুন্দর প্লেস, এত সুন্দর ফল ফ্রুট, এত সুন্দর পাখি, বন্য প্রাণী, অ্যানিমেলস এবং